হ্যালো এভরিওয়ান, আমি মৌ। আমার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। তো দেখো, আমি একটু সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিচ্ছি। সন্ধ্যা বলাটা ভুল, এখন বেজে গেছে প্রায় 8টা মতো।
ঘুরতে যাওয়ার কোনো কথাই ছিল না। আজকে শনিবার, আজকে উল্টো রথ, ওই জন্য বাবাইকে বললাম যে চলো একটু ঘুরে আসি। এই যে দেখো, আমি রেডি হয়ে গেছি, দুজন মিলে রেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম। আমার তো ভীষণই আনন্দ, তেমন খুব একটা কোথাও যাই না। বাপি মাকে টাটা করে দুজনে বেরিয়ে পড়লাম। 8:30 মতো বাজে। তো বাবাই একটু রাগও করছিল, বাবাই বলছিল তুমি যেহেতু ঘুরতে যাবে একটু আগে কেন বললে না, তাহলে একদম বিকেল বিকেল করে বেরিয়ে যেতাম, সন্ধ্যের মধ্যে ঘরে চলে আসতাম। তো আমি বললাম যে চলো একটু ঘুরে আসি, একেবারে রাতের ডিনারটা সেরেই আমরা বাড়িতে ঢুকবো। এখন আমরা চলে যাচ্ছি ধুলোগড় সোনার বাংলা রেস্টুরেন্ট। এখানে আমি একদম প্রথমবার এসছি। তো বাবাই কিন্তু আগে এসছে বন্ধুদের সাথে, ওরা দুর্গাপুজোর সময় এসে খাওয়া দাওয়া করতো। আমি একদম ফার্স্ট, তো আমার তো ভীষণই ভালো লেগেছে আর কি রেস্টুরেন্টটা। তো বাবাইকে আমি বললাম যে আর একদিন কিন্তু আমাকে আনতে হবে। এখানে এখন খাবার কি খাবার অর্ডার করা হবে সেটাই এখন কথাবার্তা হচ্ছিল। এই যে দেখো দুজন মিলে বসে আছি, খাবার অর্ডার করা হয়ে গেছে। ভীষণ পরিমাণে খিদেও লেগেছে, সন্ধ্যে থেকে আমরা দুজনা কেউ খাইনি, সেই দুপুরেই খেয়েছিলাম। এখানে অর্ডার করেছিলাম চিকেন তান্দুরি। চিকেন তান্দুরির সাথে দেখো দুরকম চাটনিও দিয়েছে। তো এত ভালো লাগছিল চিকেন তান্দুরিটা খেতে, একটা স্মোকি ফ্লেভারও আসছিলো, তো আমার তো খুব ভালো লাগে এটা খেতে। একদিক থেকে বলতে গেলে বাবাই আর আমার কিন্তু অনেক মিল। বাবাই যেটা খেতে পছন্দ করে সেটা আমিও ভীষণই পছন্দ করি। আর অর্ডার করেছিলাম বাটার নান আর চিকেন ভর্তা। এই বাটার নানের সাথে চিকেন ভর্তাটা জাস্ট আলাদাই লাগছিল, এত দারুণ টেস্টি খাবারগুলো ছিল, মানে কি বলবো। তো মাঝের মধ্যে একদিন না একদিন বেশ ভালোও লাগে একটু বেরিয়ে খাওয়া দাওয়া করতে, যদিও বা বেরোনোর তো আমাদের কোনো কথাই ছিল না। তো মা তো বাড়িতে রান্না বান্না সবই করেছে, মা সেদিন রুটিটা বানিয়েছিল, আর সকালের তরি তরকারি সব আছে। তো জানি না বাড়িতে গিয়ে কি বলবো, বাপি মা জানে না যে আমরা বাইরে খাবো। এই যে দেখো আমরা এনজয় করছি। এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব ভালো। আমরা যেখানে বসেছিলাম খেতে সেখান থেকে পুরো বাইরেটা দেখা যাচ্ছিল, আমার তো ভীষণই ভালো লাগে। বাটার নানটা এতই খেতে ভালো হয়েছিল, তো আমরা আরও একটা অর্ডার করলাম। বাবাই বলছিল বেশি করে বাটার দিয়ে দেবেন, তো সেটাই করেছে, এত সফট হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে বিল পেমেন্ট করে চলে এলাম নিচে। ওই জায়গাটাতে একটু সেলফি তুললাম যেখানটাতে বাবাই দাঁড়ালো। তারপর সেলফি তুলেই আমরা চলে যাচ্ছি এখন বাড়ি। এখন বাজে প্রায় 11টা। তো আমাদের কিন্তু এই ফার্স্ট টাইম এত রাত্তির করে ঘোরা আর কি, আমরা বিয়ের পরেই ফার্স্ট টাইম এত রাত্তির করে বাড়ি ফিরছি।
তো ভীষণই আনন্দ হচ্ছিল। তো তখন কিন্তু টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল। আমাদের দিনটা কিন্তু সেদিন খুব ভালো কেটেছে। রাস্তা দেখো মোটামুটি ফাঁকা, এখন আছি ধুলোগড়। বাড়ি ফিরতে ফিরতে 11:30 মতো বাজবে। তো বাপি মায়ের কিন্তু খুব রাগ হয়েছিল, অত রাত্রিরে আমরা ঘরে ঢুকেছি। বাবাই রাস্তাতে বলতে বলতে ফিরছে, দেখো বাপি প্রচুর রেগে যাবে। এই যে বাবাই দেখো সিঁড়িতে ভয়ে ভয়ে উঠছে। বাপি মা তখনও ঘুমায়নি, ঘরে টিভি দেখছে, মা শুয়েছিল, বাপি টিভি দেখছিল। বাপি মা শুয়ে পড়ে 10:45টার ভেতরে, তো ভীষণই লেট হয়ে গেছে।
আমি তো এই ঘরে চলে এলাম ফ্রেশ হতে, বাবাই এখন বাপি মাকে ম্যানেজ করছে আর কি। বাপি ভীষণই রেগে গেছে, তো বাবাই কিন্তু বাপিকে প্রচুর ভয় পায়। এখন আমি ফ্রেশ হয়ে নেব। তো তোমাদের ভ্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এইটুকু, দেখা হবে অন্য ভ্লগে। টাটা।